পক্ষে প্রথম পুষ্পস্তবক অর্পণ করবেন। এরপরই পুলিশ সুপার সিরাজগঞ্জ এর নেতৃত্বে পুলিশ বিভাগের কর্মকর্তা।
সিরাজগঞ্জে মহান স্বাধীনতা ও জাতীয় দিবসে জেলা প্রশাসনের নানা কর্মসূচি পালন। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। বুধবার মহান স্বাধীনতা ও জাতীয় দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে দিনব্যাপী যথাযথ মর্যাদায় জেলা প্রশাসন নানা কর্মসূচি পালন করেছেন। সূর্যোদয়ের সাথে সাথে বিজয়সৌধে একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের সূচনা করা হয় এবং সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এবং বেসরকারি ভবন ও স্থাপনায় জাতীয় পতাকা উত্তোলন করা হয়। একই সময় বিজয়সৌধে জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম মুক্তিযুদ্ধে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর পুলিশ সুপার মোহাম্মদ ফারুক হোসেন পুষ্পস্তবক অর্পণ করেন। সিভিল সার্জন, জেলা মুক্তিযোদ্ধা কমান্ডার, র্যাব বারো, police bureau of investigation, Ansar V D P, জেলা কারাগার, পৌরসভা, উপজেলা প্রশাসন, প্রেস ক্লাব, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, সামাজিক সাংস্কৃতিক সংগঠন, স্কুল, কলেজ, এনজিও প্রতিনিধিসহ সমাজের নানা শ্রেণীর পেশার মানুষেরা মুক্তিযুদ্ধে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে পুষ্পস্তবক অর্পণ করেন।
প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। আজকের এই মাহেন্দ্রক্ষণে শ্রদ্ধা ভরে স্মরণ করছি মহান স্বাধীনতা যুদ্ধে আত্মোৎসর্গকারী বীর শহীদদের। স্মরণ করছি বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা মায়েদের ও মুক্তিযুদ্ধের সংগঠক সমর্থক সহ সর্বস্তরের জনগণকে, যাদের ত্যাগ ত্যাগে অর্জিত হয়েছে প্রিয় স্বাধীনতা। একজন জেলা প্রশাসক হিসাবে আমি গর্ব ও শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী এই জেলার তৎকালীন মহকুমা প্রশাসক শহীদ এ কে এম শামসুদ্দিনকে।
সকাল নয়টায় শহীদ শামসুদ্দিন স্টেডিয়ামে জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করেন। এ সময় জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়।
তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা।
আমি তোমায় ভালোবাসি।
এরপর শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের সমাবেশ ও কুচকাওয়াজ অনুষ্ঠানে জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম ও পুলিশ সুপার মোহাম্মদ ফারুক হোসেন উপস্থিত ছিলেন। মহান এই দিবসটিতে জাতির শান্তি, সমৃদ্ধি, দেশের উন্নয়ন ও অগ্রগতি কামনা করেন। দৈনিক জয়সাগর।